আপনি কি কখনো ভেবেছেন এই পৃথিবীতে জন্ম নেওয়ার সময় আপনি রাজি ছিলেন কিনা? যদি উত্তর হয় না, তবে কেন সৃষ্টিকর্তা আপনাকে এই দুঃখ কষ্টে ভরা পৃথিবীতে পাঠালেন? আজ আমরা আলোচনা করব এমন এক প্রশ্ন নিয়ে যা বহু বিজ্ঞজনকে ভাবিয়ে তুলেছে। সৃষ্টিকর্তা কি আমাদের অনুমতি ছাড়া এই অশান্তিময় পৃথিবীতে পাঠিয়েছেন? আসুন যুক্তির আলোয়, দর্শনের দৃষ্টিতে এবং ধর্মীয় ব্যাখ্যায় খুঁজে দেখি এই প্রশ্নের উত্তর। দর্শনের দৃষ্টিভঙ্গি। বিভিন্ন দার্শনিক যেমন জেপল সার্ত্রে, আলবেয়ার কামু বা শোপেনহাওয়ার আমাদের জীবনকে এক ধরনের অস্তিত্বের যন্ত্রণা হিসেবে দেখেছেন। তারা প্রশ্ন করেছেন, জন্ম যদি আমাদের ইচ্ছায় না হয় তবে এই জীবনের দায় আমাদের কাঁধে কেন বর্তাবে? তবে সার্ত্রে আরও বলেছিলেন, মানুষ প্রথমে অস্তিত্ব লাভ করে, এরপর তার সারবত্তা খুঁজে নেয়। অর্থাৎ জন্ম আমাদের হাতে না হলেও জীবন গড়ার দায়িত্ব কিন্তু আমাদের উপরেই বর্তায়। ইসলামি দৃষ্টিভঙ্গি। ইসলাম এই প্রশ্নের উত্তর দেয় আরও গভীরভাবে। কুরআনে বলা হয়েছে, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। ইসলামিক ব্যাখ্যায় আত্মা সৃষ্টি হওয়ার আগেই আলমে আরওয়াহ বা আত্মার জগতে আল্লাহ আত্মাদের জিজ্ঞেস করেছিলেন, আমি কি তোমাদের রব নই? এবং আত্মারা বলেছিল, হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব। অর্থাৎ এক ধরনের চুক্তি বা স্বীকৃতি আমাদের আত্মা দিয়ে রেখেছে জন্মের আগেই। এখানে আপনি বলতে পারেন, তাহলে দেখা যাচ্ছে জন্ম দেওয়া একতরফা সিদ্ধান্ত নয়, বরং সৃষ্টিকর্তা ও আত্মার মধ্যে এক পূর্ব শর্তিত চুক্তির ফসল। বাস্তব যুক্তি ও মনসত্ব। জন্ম আমাদের হাতে না হলেও জীবনকে অর্থবহ করে তোলার ক্ষমতা আমাদের আছে। এই দুঃখময় পৃথিবীতে আমরা যদি শুধুই অশান্তির দিক দেখি, তাহলে জীবন অর্থহীন মনে হবে। কিন্তু কষ্টের মাঝেই তো শক্তি জন্মায়, সংকটের মাঝেই তো মানুষ নিজের অস্তিত্ব খুঁজে পায়। আপনি বলতে পারেন, এ যেন এক পরীক্ষার ময়দান, যেখানে সৃষ্টিকর্তা আমাদের পাঠিয়েছেন দায়িত্ব সহকারে, কিছু বিষয় জানিয়ে, কিছু না জানিয়ে, কিন্তু পুরোপুরি ছেড়ে দেননি। জন্ম হয়তো আমাদের ইচ্ছাই হয়নি, কিন্তু আমরা কেমন জীবন গড়ব তা পুরোপুরি আমাদের হাতেই। সৃষ্টিকর্তা আমাদের সুযোগ হিসেবে দিয়েছেন জীবন, বিবেক ও পথনির্দেশ। এখন প্রশ্ন হচ্ছে, আমরা সেই দিক নির্দেশনা অনুসরণ করছি কি না? আপনার মতে কি সৃষ্টিকর্তা কি আমাদের অনুমতি ছাড়া পাঠিয়েছেন, নাকি আমাদের আত্মা জন্মের আগে সেই অনন্ত জগতের আলোয় একবার হ্যাঁ বলেছিল? কমেন্টে আপনার মতামত দিন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কন্টেন্টে আবার দেখা হবে রকি ইনসাইটের জ্ঞানের জগতে। ধন্যবাদ।